হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমরা ভালো আছি, তোমরাও ভালো থেকো। এই যে জান আর আমি যাচ্ছি তারাপীঠে, ঠিক আছে? তোমরা যাবে নাকি চলে এসো। বালুঘাট থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি তারাপীঠে। এখন হোটেল থেকে বের হচ্ছি, ফ্রেশ হলাম আমরা, স্নান টান করলাম, এখন মন্দিরে যাব।
হোটেলে আমরা চলে এসেছি এখন তারাপীঠে। এই যে এসে দর্শন, মাকে দর্শন করেছি। করার পর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। ভিডিও ভিডিও করে এই যে মন্দিরের সামনে জায়গা, বিশাল বড় ভেতরে যে ভেতরটা দেখছি তোমরা মন্দিরে খুব কম খরচে খেতে পারবে তোমরা তারাপীঠ মন্দির।
এই পান্ডাগুলো, এই সামনের পান্ডাগুলো বেশি।
খুব সুন্দর একটা জায়গা, তীর্থস্থান।
এই দেখেছিস এই লোক।
তারপরে আমরা খেতে চলে এসেছি। যে নিরামিষ ভাত নিয়েছি, সবজি দিয়েছে, সঙ্গে ছিল চাল, চাটনি দিয়েছে, পায়েস দিয়েছিল। তারপরে আর এক জায়গায় চলে এসেছি মন্দিরে, সেটা হচ্ছে বোলপুরে, ও বোলপুর না, ফুলনোড়া বলছে, বোলপুরে। এখানে মায়ের মন্দিরে দর্শন করে। হাই বন্ধুরা, আমরা এই যে মন্দিরে এসেছি ফুলনোড়াতে, সতীর আরেকটা পীঠ। এখানে এসে আমাদের মানত ছিল একটা। এই যে আমার বরমশাই অনেকগুলো টিকিট নিয়েছে, পঁচিশটা টিকিট। মানে যারা হচ্ছে এখানে ভিক্ষুক আছে তাদেরকে দেবে, তাদেরকে খাওয়ার জন্য টিকিটগুলো। কে ট্যাপি নাকি? আরে বাবা রে, কে এটা কে এটা কে এটা কে এটা? আমরা কোথায় যাচ্ছি?
বলে আমি দেবী না, বলে আমি।
Bye bye. Ticket দিচ্ছে আমার বরমশাই, আর কি মানত করেছিল খাওয়ার জন্য, মন্দিরে খাওয়ার ব্যবস্থা আছে সেই জন্য।
তারপরে আমরা মন্দির ভেতরে ঘুরছি, খুব ভালো একটা জায়গা। সঙ্গে দিদি ছিল, আমরা ঘুরছি। প্রচণ্ড মানে নিচটাতে গরম ছিল, রোদ্রুতে একদম তেতে গেছিলো, পা ফেলানো যাচ্ছে না।
চলো।
যে একটা শিব আছে এখানে, মহাদেব। গরম লেগেছে সেজন্য ওখান থেকে চলে এসেছি আমরা ভেতর থেকে। বাইরে দাঁড়িয়ে আছি এখানে, তো বরমশাই দাঁড়িয়ে আছে।
ও মাই।
এই যে আমরা দেবীকে দেবী মাকে নিয়ে খেলা করছি,
আর তুই পয়সা চাইছিস কেন? তোর স্কুলে যাওয়ার টাইম তুই পয়সা চাইছিস কিসের জন্য? তুই স্কুলে যাবি, তুই করবে না মনে হয়।
সবাই একসঙ্গে গল্প করছি। এই যে এখানে কীর্তন চলছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে বন্ধুরা?
চল্লিশ টাকা, তিরিশ টাকা নেন কাকিমা।
তোমরাও কিন্তু যেতে পারো মন্দিরে, খুব সুন্দর জায়গা। এখানে একটা আসার পথে রাস্তাতে পড়েছিল, এখানে দুর্গা পুজো চলছিল, মানে বাসন্তী পুজো চলছিল, সেই জন্য আমরা ভিতরে ঢুকেছিলাম। ঢুকে মানে দেখলাম জায়গাটা ভিতরে কি যেন নাম বলছে, মুন্ডু কালীতলা মন্দির মুন্ডুমালা। আর এই যে দেখো নতুনত্ব স্টাইলের মহাদেব, কেমন লাগছে বলো কিন্তু কমেন্টে তোমরা, ঠিক আছে? সেই সুন্দর বানিয়েছে ঠাকুরগুলো, একদম শিব ঠাকুরটা বানিয়েছে দেখো, পঞ্চনাগ, বজরংবলী, একটা আদিবাসী থিম দিয়েছে। এটা রবীন্দ্র মানে শান্তিনিকেতন গেছিলাম, আর এটা একটা শান্তিনিকেতন পার হয়ে রাজবাড়িতে গেছিলাম। বিশাল বড় এখানে বইয়ের শুটিং টুটিং চলে, বিশাল বড় এরিয়া, ভেতরে রাজবাড়ি। এটা একটা মানে রাজাদের আমলে এটা ওরা বাড়ি তৈরি করেছে। দেখো কত সুন্দর মজবুত, ভেঙে টেঙ্গে এখনো কিচ্ছু যায়নি, কত সুন্দর হয়ে আছে একদম। সেখানে গিয়ে আমরা মানে ঘুরলাম, জায়গাটা খুব একদম ঠান্ডা নিরিবিলি, খুব সুন্দর জায়গা দেখতে, একদম মজবুত বাড়িটা। এটা মানে ভূতের সিন টিন করার জন্য ঠিক আছে বাড়িটা, বুঝলে বন্ধুরা? ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।